এক শ্রেণীর মাওলানা আলে বোলো হবে যারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে বলবেন এটাই রাসূলের সুন্নথ লাখো সুন্নাতকে তারা কবর দিচ্ছে যেটা রাসুলের নয় রাসূলের যেটা আছে সেটাকে কবর দিয়ে অন্য একটা বানিয়ে চলেছে আশ্চর্য আপনাকে একটু বলতে হয় আশ্চর্য আপনাকে একটু বলতে হয় আমাদের নবী বৃহস্পতিবার এবং সোমবার রোজা থাকতেন কেন জানেন আমাদের নবী বৃহস্পতিবার এবং নব রোজা থাকতেন এই জন্য যে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার আমাদের নবী মোহাম্মদ সাল্লাম চাইতেন যে যখন আমার রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি আমার রিপোর্টটা যখন পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি এটা তিনি চাইতেন এই জন্য বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করতেন বুঝাতে পেরেছি কি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের জানা ছিল না যে সাবান মাসের কোন দিনে রিপোর্ট পেশ করা হয় এই জন্য আয় সারাজি আল্লাহ তালা বলছেন যে ওই দিনটাকে ধরার জন্য আল্লাহ রাসুল পুরো সাবান শ্যাম পালন করতেন তবে সাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না মোহাম্মদ সাল্লাম রাজি আল্লাহ আনহা বলেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পুরো সাবান শ্যাম পালন করতেন তবে সাবানকে রামাজানের সাথে লাগিয়ে লাগিয়ে দিতেন না কেন তিনি ভাবতেন এই দিনটা আমাকে ধরতেই হবে বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি এটা দেখানোর জন্য তিনি সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন ভারত বাংলাদেশ পাকিস্তানের এই সব হুজুরেরা জাহেলের পরিচয় দিয়ে কিভাবে কিভাবে জেনে নিল সেদিন পনেরোই সাবান ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা কিভাবে কিভাবে জেনে নিল সেদিন হচ্ছে পনেরোই সাবান তাই তারা কলকারখানা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে করে হাতর গোলাপ থাকে হতে পারে না বললেন আমার সোননাথ ছেড়ে দিয়ে তারা অন্য সোমনাথকে ধরে বলবে এটাই রাসুলের সোমনাথ প্রায় পুরো সাবান শ্যাম পালন করা হচ্ছে রাসুলের সোমনাথ আর একদিন শ্যাম পালন করা হচ্ছে ভারতের সোননাথ মানুষের সোমনাথ সাতাইশে র কোরআন মাজিদ নাজিল হয়েছে আল্লাহ রাসুল গেছিলেন মেরাজে এই কথার ভিত্তিতে মেরাজের দিন রোজা রাখতে হবে এটা মিথ্যে কোরআন মাজিদের আয়াত পেশ করা হচ্ছে মিলাদের জন্য চারটে আল্লাহ মিলাদ করেছেন নবী মিলাদ করেছেন সাহাবিগণ মিলাদ করেছেন কত বড় তাহা মিথ্যা কথা সাহাবিদের উপরে এগুলো সব বাতেনি কোরআন এগুলো হচ্ছে বাতেনি বানাওয়ার কথা অসম্ভব হতে পারে না শুনুন সাতাশে রজব রোজা হতে পারে না পনেরোই সাবান রোজা হতে পারে না এইগুলি হচ্ছে রাসুলের সোননাথকে ছেড়ে দিয়ে অন্য সোনাদ গ্রহণ করা রাসুলের আদর্শকে ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করা তাই রাসুল সাল্লাহ আল সাল্লাম বলছেন ভি হিম এই আলেমদের মধ্যে কতগুলি আলেম হবে কলুবহন কলবুল শায়েতান শায়েতন ফিজুস মানে ইনসিন। এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ আল্লাহ রাসুল এক শ্রেণীর আলেমকে শয়তান বললেন আল্লাহ রসুল এক শ্রেণীর আলেমের জিভা কেটে নেওয়া হবে এই কথা বললেন এক শ্রেণীর আলেমকে জাহান নামে নিক্ষেপ করা হবে তার নারী ভরি বের হয়ে ঝুঁকতে থাকবে এই কথা বললেন এক শ্রেণীর আলেমকে একবারে চিত করে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে চৌচির করে দেওয়া হবে এই কথা আল্লাহ বললেন প্রায় হাদিসগুলি গুলি বোখারি মুসলিমের আপনাকে আমি এই অংশে দেখালাম সামাজিক জাহেলিয়াত আর আলেমদের জাহেলিয়াত অতএব সামাজিক জাহেলিয়াত ঠেকানো যেমন জরুরি আলেমদের জাহেলিয়াত তেমন ঠেকানো জরুরি সব জাহেলিয়াত ঠেকাবে হুজুর আপনি টুঙ্গির মাঠে লক্ষ লক্ষ জনগণকে নিয়ে হাত তুলে দোয়া করছেন আপনার কথা তো খুব ভালো লাগে যখন আপনি বলেন সুভান আল্লাহ বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয় আল্লাহ আকবর বললে এত নেকি হয় সুন্দর করে অজু করে দূরে কাজ নামাজ করলে। অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায় আপনার ভালো কাজের আদেশ তো খুব মিঠে লাগলো আপনি যখন হাত তুলে দোয়া করছেন তখন এ দেশের নেতা নেত্রী সামনে আছেন এ দেশের লাখ লাখ জনগণ সামনে আছে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলবেন শোনুন দেশবাসী দেশের নেতা নেত্রী শুনুন মহান আল্লাহ যেখানে ভালো কাজের আদেশ করতে বলেছেন সেখানে মন্দ কাজের নিষেধের কথা বলেছেন অতএব আমি টঙ্গির মাঠে মন্দ কাজের নিষেধ করতো বলতে চাচ্ছি

ভবন আছে সবকে ভেঙে দিতে হবে এ দেশে যত ছবি মূর্তি আছে চব্বিশ ঘন্টার মধ্যে সবকে ভেঙে দিতে হবে মন্দ কাজের নিষেধ শোনন দেশবাসী দেশের নেতা নেত্রী আমি হাত তুলে দোয়া করার পূর্বে মন্দ কাজের নিষেধ করো বলতে চাই টাঙ্গাইলের পতিতালয় বন্ধ করতে হবে ফরিদপুরের পতিতালয় বন্ধ করতে হবে বাংলাদেশের মাটিতে চব্বিশ ঘন্টার মধ্যে যত পতিতালয় রয়েছে সব বন্ধ করতে হবে আমি মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি বাংলাদেশে যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করতে হবে মন্দ কাজের নিষেধ পান্না খুঁজে ভালো কাজের আদেশ তো সহজেই করা যায় শুভান বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়